সারি রেজেটলি আসি মনে করেন ভিডিওর মধ্যে আসি ডিসকাউন্ট থাপা দিদি বেচা আমার দ্বারাই সম্ভব না ভাই। সরজমিনে আসবেন, ফেরেস্তা যদি আসি যদি ভিডিওর সামনে কয় যে ভাই এই লাই কারো ফেরেস্তা ভাববেন না, বুঝছেন?
আচ্ছা, হ্যাঁ হ্যাঁ,
গরু কিনতে হলে সরজমিনে আসবে। কয় ভাই দেড় লাখ টাকায় পনেরো কেজি দুধ, আমি আমি এক লাখ ষাট করে দেবো, আমাকে সত্তর করে দেবো, পনেরো কেজি করে দুধ দেও, লিগেল পনেরো কেজি করে দেও, আমি লিখছি কত দিবে লেও, আমি নেবো।
একদম লিগেল দুধ পনেরো লিটার দুধ গাভী কোন দিনই সম্ভব না। আচ্ছা,
কিন্তু আসলে দর্শক বোঝে না যে সস্তা ডিসকাউন্ট দেয় কোনো কোম্পানি, হুইলের গুড়ি যে বিক্রি করে দোকানদারেরা, যে সাথে বড় বড় বালতি গাবলা দেয়, আর মনে করেন যে আমার থেকে ওই দামটা লাগে কোম্পানিকে লস দিয়ে ব্যবসা করে, ওই হুইলের মধ্যেই করে টাকাটা তুলি।
হুম, হ্যাঁ অবশ্যই ভাই, ফ্রি জিনিসের না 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 না। রাজীব ভাই আসসালামু আলাইকুম, কি অবস্থা ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম ভাই, এই তো ইনশাল্লাহ ভাই ভালো আছি ভাই, ভালো আছেন ভাই?
জি আল্লাহ অনেক ভালো রাখছে ভাই আপনাদের। অনেকদিন পরে আসলাম ভাই, প্রায় দেড় মাসের মতো।
জি ভাই, আমার কাছে বলতে আপনি অনেকদিন পরেই আইছেন, আমার নিয়মিত অন্য চ্যানেল প্রতিবেদন করেন।
আচ্ছা, মাঝখানে আসা হয় না ভাই, দেশের অবস্থাও ভালো ছিল না, তো সবার উদ্দেশ্যে পরিচয়টা আগে দিয়ে নেন।
জি, পরিচয় আল্লাহর রহমতে কম বেশি সবাই চেনে, তাও আর নাম হচ্ছে রাজীব, ঠিকানা পাবনা জেলা ঈশ্বরদী থানা দাশুড়িয়া ঢোলটি বাজারের পাশে ভাই আমার খামার।
আচ্ছা আচ্ছা
আর নাম আমার খামার নাম রাজীব ডেইরি ফার্ম।
আচ্ছা, মোটামুটি ভাই আপনার ব্যবসায়িক বয়সও তো অনেক হইলো, কেমন বয়স হচ্ছে ভাই ব্যবসার?
ব্যবসার বয়স বলতে গেলে একটু কালের থেকে করতেছি, সত্য কথা ভাই।
আচ্ছা ভাই, আর আমি আমি যখন প্রোগ্রাম করতাম বরাবরই দেখতাম জাতমান মিলাই একদম হাই কোয়ালিটি বড় বড় গাভী দিয়ে।
আর সবসময় ছোট মানুষ হিসাবে ভাই যে কালেকশন করি আল্লাহর রহমতে বড় বড় ব্যবসায়িকও পারে না সময়তে, সত্য কথা যেটা ভাই।
আচ্ছা আচ্ছা
আমি অনেকদিনের ব্যবসার বয়স আজ থেকে তিন থেকে সাড়ে তিন বছর খালি অনলাইনে ভাই, আর ছোট থেকে তো গরু বাছুর লালন পালন করছি ভাই।
আচ্ছা আচ্ছা আচ্ছা, জন্ম থেকেই গরু এক কথায়।
এক কথায় ভাই গৃহস্থ বাড়ির লোক।
নতুন কালেকশনের কি অবস্থা, আজকে আমরা কয়টা দেখাইতে পারবো?
আজকে গরু দেখাবো ভাই চারটা গাভী ভাই।
চারটা গাভী দেখাবেন।
আমি বরাবরই চারটা পাঁচটা করে গরু কালেকশন করি।
আচ্ছা, অল্প কালেকশনই থাকে তবে সেরা কিছু থাকে।
আমি ওই মনে করেন যে ওই দশটা পনেরোটা জোগা সারি রেজেটলি আসি মনে করেন ভিডিওর মধ্যে আসি ডিসকাউন্ট থাপা দিদি বেচা আমার দ্বারাই সম্ভব না ভাই, সত্য কথা যেটা।
আচ্ছা আচ্ছা
আমার গরু আমি সবসময় যাচাই করি গরু কিনি, চারটা তিনটা ভালো মানের গরু, যেন দর্শক চারটা গরু দিয়ে ভিডিও ছাড়বো চারটাই পছন্দ হতে হবে
আচ্ছা আচ্ছা, মানে কোনোটার থেকে কোনোটা যাতে কমতি না থাকে, আকর্ষণ থাকে নাকি?
অবশ্যই ভাই। আকর্ষণের একটার থেকে এটা ভালো হতে হবে, এটার থেকে ওটা ভালো হতে হবে, এরকম সবগুলাই দুধের ভাই, চারটাই দুধের।
আচ্ছা, দুধের গাভী কি পাবে? চারটাই দুধের। আচ্ছা, দুধের রিকোয়ারমেন্ট ভাই সর্বনিম্ন কেমন আসছে?
দুধের রেকর্ড বলতে ভাই আমার কাছে এখন আছে বর্তমানে উপরে সাতাশ আঠাশ, নিচে আঠারো ভাই।
আঠারো থেকে সাতাইশ।
হ্যাঁ, বিগ গরু ভাই, গ্যারান্টি আমার কথা ভাই যে সরজমিনে আসবেন, ফেরেস্তা যদি আসি যদি ভিডিওর সামনে কয় যে ভাই এই লাই এই, কারো ফেরেস্তা ভাববেন না, বুঝছেন?
গ্যারান্টিটা কিভাবে দিচ্ছেন, কিভাবে কয়দিন যাচাইয়ের জায়গাগুলো আছে? আচ্ছা, হ্যাঁ হ্যাঁ,
গরু কিনতে হলে সরজমিনে আসতে। মুখ গল্প আমি এত সুন্দর করে বানায় কথা বলতেছি ভিডিওর সামনে, আমার কি কোনো দরকার আছে আপনি টাকা দিয়ে কিনবেন?
আচ্ছা, নিজের বুঝ। আচ্ছা, না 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 অবশ্যই সবাই।
বিশ্বাস একটু করবেন না, সরজমিনে আসবেন, গরু যাচাই করুন, একটা করতে পারেন কি ভাই গরু আমি দেখছি ভাই ভিডিওর এই এত নম্বর, দাম দর করে আমার থেকে আরেকজন যাই পারেন বায়না করেন ভাই, এই আশা দিয়ে রাখেন না ভাই যে লেবো ভাই পরে নেন না, এরম কিছু করেন না ভাই।
আচ্ছা আচ্ছা
ভিডিও ছাড়া মাত্র করে দেখেন আপনার কাছে জবান হয়ে যাবে তখন করলে গরু লাখ টাকা বেশি করলে আর বিক্রি হয় না ভাই।
আচ্ছা, এটা এখন সবাই জি জি ভাই, অবশ্যই ভাই, কথা কাজের একটা আলাদা দাম আছে, না হলে তো ব্যবসা সারা জীবন করে যেতে পারবেন না।
জি অবশ্যই ভাই।
তো ভাই প্রবাসী ভাইদের নিয়ে যদি কিছু বলতেন,
প্রবাসী ভাইয়ের উদ্দেশ্যে একটা কথা বলবো ভাই, প্রবাসীরা ভাইরাই মানে একটা জিনিস কি দর্শক বোঝার প্রতারণা বেশি হচ্ছে, কারণ ওই যে সস্তা খোঁজে ভাই।
প্রতারণার জায়গাগুলাই বেশি পা ফেলে। আচ্ছা
প্রবাসীরা আমি দেখছি আজীবন ব্যবসা লাইবে অল্প দামের গরুগুলা প্রবাসীরা বেশি লাই, কিন্তু আসলে অল্প দামের গরুর মধ্যে যে এটা কি সমস্যা দর্শক ভাইগুলো বোঝে না।
আচ্ছা আচ্ছা আচ্ছা, সস্তা জিনিস অবস্থা থাকবে ভাই,
হ্যাঁ, একটা অল্প দামের গরু কেউ কয় ভাই দেড় লাখ টাকায় পনেরো কেজি দুধ, আমি আমি এক লাখ ষাট করে দেবো, আমাকে সত্তর করে দেবো, পনেরো কেজি করে দুধ দেও, লিগেল পনেরো কেজি করে দেও, আমি লিখছি কত দিবি লেও, আমি নেবো।
একদম লিগেল দুধ, পনেরো লিটার দুধ গাভী কোনো দিনই সম্ভব না। আচ্ছা
কিন্তু আসলে দর্শক বোঝে না যে সস্তা ডিসকাউন্ট দেয়। কোনো কোম্পানি হুইলের গুঁড়ি যে বিক্রি করে দোকানদারেরা, যে সাথে বড় বড় বালতি গাবলা দেয়, আর মনে করেন যে আমার থেকে ওই দামটা লাগে কোম্পানিকে লস দিয়ে ব্যবসা করে, ওই হুইলের মধ্যেই করে টাকাটা তুলি নেয়।
হ্যাঁ অবশ্যই ভাই, ফ্রি জিনিসের না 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 না।
দর্শক এরই বোঝে না ভাই, সত্য অনেকে ভাই ভাড়া ফ্রি দিচ্ছে, ভাড়া কি ঘর থেকে এনে দিবে, বুঝছেন?
আচ্ছা আচ্ছা আচ্ছা, এগুলাই ভাই শুধু মুখে আকর্ষণের জন্য এসব কথা বলে হয়তো ভিডিওগুলা দেয়, এগুলোর থেকে অবশ্যই দর্শক ভাইরা বুঝে শুনে সাবধানতার সাথে কিনবে।
হ্যাঁ, এইগুলার থেকে বিরত থাকুন আর গরু কিনলে সরজমিনে আসার চেষ্টা করেন।
আচ্ছা
আর গরু যখন আসতে পারবেন না তাহলে অবশ্যই গরু যাক টেনে নেন, ভিডিও বায়না দিবার আগে অগত ভিডিওটা ভিডিও কলে গরু দেখবেন, বায়না দিবার আগে ভিডিও কলে গরু দেখবেন।
বারবার দেখবে। আচ্ছা আচ্ছা,
আর গরুটা দুই বেলা প্রত্যেক দিন একবার করে হলেও ভাই কষ্ট করে, কিছু মনে করেন লজ্জা করা যাবে না ভাই, ভিডিও কলে গরুটা ভাই একটু দেখ পাবেন, ভাই আমাকে একটু গরুটা দেখেন না আসা পর্যন্ত।
আগে দুধটা আর বার। আচ্ছা
গরু বেশিরভাগ প্রতারণা হচ্ছে এই জায়গায়। গরু আমি দেখাচ্ছি ভিডিওতে, এক গরু আমি দশ জায়গা বেচতেছি, এই বাটপার জন্য ব্যবসা নষ্ট হয়ে যাচ্ছে ভাই।
আচ্ছা,
গরু বায়না করবো যে গরু লাখ টাকা বেশি করলে আমার জীবনে আমি বেচতে পারবো না।
না না ভাই, এটা সম্ভব না, তো আমাদের কাছে কোনো কমপ্লেন এরকম আসে না ভাই।
হ্যাঁ, কারণ হচ্ছে ওই বায়না নিয়ে আরেক জায়গা বেশি পাঁচে পাঁচ হাজার বেশি তুলে দিচ্ছে আর একটা ওই দর্শক আসলে ভাই গরুর সমস্যা, এই গরুটা বাদেল ওই গরুটা বিক্রি করে ফেলছি কষাইয়ের কাছে, আপনি আরেকটা নেন, কিন্তু আসলে এটা পুরাটাই বাটপারি।
আচ্ছা, তো রাজীব ভাই অনেক কথা বলে ফেলছেন, শুরুতেই প্রতিবেদন অনেক দীর্ঘ হয়ে যাচ্ছে।
ভাই খুব বেশি কথা বলে আর অনেকে অনেক রকম কিছু কিছু ব্যবসায়ীর আবার গায়ে জ্বলে, ঠিক আছে।
আচ্ছা তো ভাই বেশি কথা আমরা না বাড়াই, আমরা আসছি কালেকশন দেখাইতে, সরাসরি কালেকশন দেখি, চলেন যাই কালেকশন দেখি।
জি ভাই চলুন।
প্রতিবেদনের সর্বপ্রথমে আমরা মিনি হাতি দিয়ে শুরু করলাম, বরাবরই ডাবল বডির থেকেও বিগ বডি এটা।
বিগ বডি ভাই খুব বড়, আমার থেকে উচ্চতা গরু ভাই।
আচ্ছা মাশাআল্লাহ, অনেক বড় সড়ো ভাই। আপনি এত বড় বড় গরু সংগ্রহ কেন করেন?
জি ভাই, আমার গরু বরাবরই আমি ভালো কালেকশন ছাড়া আমার তো ভাই হয় না, আমার নিজের কাছে পছন্দ হয় না যেগুলা ওই কুমা দামের মধ্যে, কারণ আমার নিজের পছন্দ হতে হবে, দর্শকের তাহলে পছন্দ হবে।
আচ্ছা, অধিক দুধ পাইলে তবেই গাভী পালনে লাভ করা সম্ভব।
জি অবশ্যই ভাই, দশটা না পাইলে ভাই দুইটা পালেন ভাই।
দাঁত বয়স কেমন এটা? দাঁত বয়স কেমন?
এটা দাঁতে কেবল চারটা হয়েছে ভাই, লিগেল ভাই, আপনি দাঁত ধরে দেখলে দেখতে পারেন ভাই।
চারটা, একদম লিগেল তথ্য। দেখি ধরেন তো ভাই একটু দেখি, আমরা শুরুতে দাঁতটাই দেখাই দেন।
আমি ঝুট কথা কয় কখনো গরু বেশি না, আল্লাহ যেন না বেচায় ভাই।
আচ্ছা দেখি একটু ধরেন সাথে,
দেখি দাঁতটা ধরে দেখা দাও তো, এই যে এই যে ভাই ক্যামেরা ধরছেন?
এক দুই তিন চার, তারপরে ছোট ছোট দাঁত দেখছি ভাই, ছেড়ে দেন, একদম লিগেল চার দাঁত।
হ্যাঁ দুইটা চার দাঁত আছে নাকি আগে তাই বলেন।
জি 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 ভাই দেখছি, ছেড়ে দেন।
জি জি, আর গরুটা কি উচ্চতা আগে দর্শককে দেখেন।
চার দাঁতে প্রথম রাউন্ড বাচ্চা না? সঙ্গের বাচ্চাটা সান্না বকন বাচ্চা ভাই, ষাঁড় বাচ্চা।
ষাঁড় বাচ্চা ভাই, জাত এটা ভাই অস্ট্রেলিয়া জাত পাইছে ভাই।
জাত কি পাইছে এটা? অস্ট্রেলিয়া জাত। বয়স কেমন হয়েছে ভাই বাচ্চার?
বাচ্চার বয়স আজকে বারো দিন হয়েছে,
যে উলান পালান দেখতেছি ভাই, রানিং কেমন টানতেছেন বাইশ তেইশ দিনে?
অলরেডি মনে করেন পঁচিশ পাচ্ছি ভাই, পঁচিশ থেকে ছাব্বিশ।
চার তা বাটের দূরত্ব তো বেশ, একদম স্কোয়ার বাট।
জি, দূরত্ব আর উলানটা কত বড় দেখছেন, একটা শালবালের মাথায় দিলে কাটে নিয়েই যেতে পারবেন।
আচ্ছা দেখি ভাই ঘোরাই দেন, পিছনের র্যাকটা একটু দেখান।
দেখেন যে উলানের কি র্যাক আর উলানের যে জায়গা ভাই, এখন তো কিছুই আসে, এগুলা যত সময় নেবে অত দুধ আসবে ভাই। এগুলা দেখেন যে উলানের দুধের গরু কোনগুলা দর্শকের কাছে দেখান ভাই।
মুখ গল্প আর শুন কেউ আর শোনে না ভাই, গ্যারান্টি কোয়ালিটার লিগেল
জি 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 ভাই, মুখ গল্প, এটা দুধের গ্যারান্টি থাকবে ভাই। এই অবস্থায় আমি ছাব্বিশ লিটার গ্যারান্টি দেবো ভাই, সারা বাংলাদেশ ছাব্বিশ লিটার গ্যারান্টি।
সারা বাংলাদেশ ছাব্বিশ জেনুইন গ্যারান্টি।
কিন্তু এগুলা আঠাশ তিরিশ দুধ হবে।
আচ্ছা
এগুলা দেখেন যে গরুটা, আমি একটু এখানে দাঁড়াই, আপনি একটু ক্যামেরাটা ধরে দেখেন যে আমার থেকে দেখেন উঁচা আছে কিনা, আমার থেকে বলে উঁচুতা ভাই।
না ভাই অনেক বিগ বডির গাভী আমি বলে দিছি শুরুতেই ভাই, আর যে বডি ভাই তাতে আসলে
আর বডি যেমন দেখেন, চামড়া দেখেন, একটা মশার কামড়ের দাগ নাই। আর গরুটা দেখেন যে বাটগুলা আলহামদুলিল্লাহ দেখেন যে খুব সুন্দর ভাই, সব দিক দিয়ে মাশাআল্লাহ ভাই।
আচ্ছা দেখা গেল দুই তিনটা গাভী পালার থেকে এরকম জাত গাভী বড় গাভী একটা পালা অনেক ভালো।
অবশ্যই আমার কথা ভাই, আপনি খামারে দশটা পালবেন কেন? আপনি দশটা না পাইলে আপনি তিনটা পালেন, ওই দশটার থেকে বেশি দুধ হতে হবে।
দাম কত টাকা রাখবেন ভাই?
এই গাভীটার দাম চাওয়া দাম ভাই আমার তিন লক্ষ পঁচিশ হাজার টাকা ভাই।
একদম ভাই একটু ছোট করে বলে দেন যাতে সবাই নিতে পারে।
ছোট বলতে যান বিশ হাজার টাকা চাওয়া দাম, এর মধ্যে আর একটু কমানোর জায়গা আছে।
আচ্ছা কথা বলার জায়গা আছে না?
জি, আর গরুটার মাথাটা দেখেন ভাই, এর গায়ে গোস আছে কয় মণ? এখন যদি খালি গোস্ত হিসাব করে, গায়ে তো গোস্ত হিসাব করে না কেউ।
রানিং কয় মন আছে ভাই তবে?
রানিংটা মনে করেন জবে করে দিলে লাড়ি ভুড়ি বাদে মনে হয় আট মণ দশ মণ গোস্ত আছে গায়ে।
আচ্ছা সেটাই ভাই, বড় বড় গাভী সরজমিনে এসে দেখে নিবে।
তো আপনার জ্ঞানে কি কয় ভাই, দেখতেছেন আপনি তো সরজমিনে।
না ভাই অনেক বড় গাভী আমি বলে দিচ্ছি, এটা অবশ্যই সরজমিনে এসে দেখে দরদাম করবে।
জি অবশ্যই ভাই। আর উলানটা বিশেষ করে আসেন দেখাই দিই দর্শকে ভাই, এটা উলানের গরু পাওয়া যায় দেখেন সচরাচর। এসব গরু ভাই খুব কষ্ট করে সংগ্রহ করতে ভাই, একদম ইন্ডিয়ান গরু এগুলা।
আচ্ছা বর্ডার এলাকার থেকে না?
জি, ইন্ডিয়ান গরু কোনগুলা দর্শক তো অনেক লোক বলে ভাই ইন্ডিয়ান গরু যে এইগুলা ভাই।
আচ্ছা অনেক সুন্দর কালেকশন, একটু কথা বলে নিয়ে নেবে। চলুন দুই নাম্বারটা দেখি।
জি ভাই,
প্রতিবেদনের দুই নাম্বার সিরিয়ালে আর একটা বিগ বডির গাভী নিয়ে আসলেন ভাই, এটা তো গাভীর থেকে পালান বড় ভাই।
ভাই এটা অরিজিনাল হলস্টেইন ফ্রিজিয়ানের জাত গরু এগুলা ভাই।
দাঁত বয়স কেমন হয়েছে এটার ভাই?
এটা দাঁতে এটা চারটা হয়েছে ভাই।
আচ্ছা এটা হচ্ছে বডি মোটামুটি ওইটার তুলনায় একটু ছোট হলেও
ছোট কই ভাই, দেখেন যে গরুর ক্যামেরা ধরে দেখেন দুইটাই সেম কোয়ালিটি ভাই।
প্রায় সেম সেমই না, তবে উলান পালানে কম নাই ভাই।
উলান পালানে আল্লাহ দিলে এর থেকে আর উলান গাভী গরুর হয় না।
আচ্ছা এটা দাঁত বয়স কেমন হয়েছে?
এটা চার দাঁত, এটাও দাঁত ধরে দেখা দেবো ভাই।
চার দাঁত। দেখি ধরেন শুরুতে আগে, না শুরুতে আগে দাঁতটাই দেখে নেই ভাই, একটু ধরেন দেখি।
জি দেখা, এটা এটা ভিডিওর শেষে দেখা দিই ভাই। জি দেখেন দাঁত, দাঁত লিয়ে যত কনফিডেন্স ভাই, অনেকে পাবনা জেলায় তো বলে ভাই আট দাঁতের গাভী, কেউ কয় দুই দাঁত চার দাঁত, বুঝছেন?
জি আচ্ছা সেটা ভাই সঠিক তথ্য দিয়ে দেখাই দেন।
এসব ভিডিও গুলা দেখি আর হাসি ভাই। এটা ধরো গরুটা, গরু ভয় করো তো।
আচ্ছা আচ্ছা দেখি একটু ধরেন সবাই মিলে।
আসেন ভাই এদিকে আসেন।
আচ্ছা যে ফাঁক করেন, হ্যাঁ ফাঁক করলেই দেখা যাবে।
এই যে
আচ্ছা একদম লিগেল চার দাঁত মাঝে দেখছি, ছেড়ে দেন।
দেখছেন,
প্রত্যেকটা গাভী এভাবে রাজীব ভাইয়ের কাছ থেকে দাঁত মিলে দেখে শুনে নেওয়ার জায়গা আছে।
অবশ্যই দাঁত যেটা বলবো দাঁত দুধ আল্লাহ দায়িত্বে একশো একশো গ্যারান্টি পাবেন আমার খামারের গরু বর্তমানে।
প্রথম প্রথম রাউন্ড বাচ্চা, সঙ্গের বাচ্চাটা ভাই কি জাতের হয়েছে?
এটা প্রথম রাউন্ড বাচ্চা ভাই, বাচ্চাটা হলস্টেইন ফ্রিজিয়ান ষাঁড় বাচ্চা।
ষাঁড় বাচ্চা। বয়স কেমন চলে?
জি, বাচ্চার বয়স এটা তেরো দিন হয়েছে ভাই।
তেরো দিন।
জি,
যে উলান পালান ভাই, রানিং কেমন টানতেছেন?
দুধ অলরেডি এটি সাতাশ পর্যন্ত চলে আসে ভাই, সাতাশ পর্যন্ত, এটা তিরিশ পারে যাবে।
রানিং সাতাশ চলে আসছে। নিচে ওইটা কি ভাই অত বড় পানি না?
এটা এটা পানি ভাই, এই দেখেন ভাই, এটা পানি, এই দেখেন এই খুনো খাইছে ভাই, এই দেখেন দেখছেন টলবল করতেছে,
দুধ তো আরো বাড়বে তাইলে মনে হয় না? মাশাআল্লাহ ভাই, মুখ গল্প না, যেটা বলবেন লাইভ কিন্তু একদম সরাসরি যারাই কিনবে।
একদম গ্যারান্টি। এখন অলরেডি মনে করেন সাতাশ পাচ্ছি, ছাব্বিশ এখন স্টাম্প করে দেবো, যদি দুধ কম হয় ছাব্বিশ লিটার গ্যারান্টি দিয়ে দেবো। গরুর দুধ আসবে কল তিরিশ প্লাস এই গরুর।
আচ্ছা, গ্যারান্টি একদম কয় লিটার থাকবে ভাই?
এগুলাই অনেক লোক ভাই মানিকগঞ্জে কচ্ছে ভাই পঁয়ত্রিশ লিটার পাচ্ছে, তিরিশ লিটার পাচ্ছে ভাই, মুখ দিয়ে তো কোলে গোল ই লাগে না, ঠিক আছে?
আচ্ছা, একদম গ্যারান্টি কয় লিটার থাকবে এটা থেকে?
গ্যারান্টি এখন ছাব্বিশ লিটার। দেখেন উলান তো বহুত রকমের গরু দেখছেন, দেখেন এগুলা কি গরু দর্শক একটু দেখান, আরো আসবে দেখেন, আরো আসবে, ঠিক আছে?
আচ্ছা মাশাআল্লাহ, একদম টিস্যু পেপার না? আচ্ছা, সময়ের সাথে সাথে যখন সম্পূর্ণ দুধ আসবে তখন আসবে।
উলান ঠেলিয়ে আইছে ভাই, উলান এগুলা জাত গরুর বৈশিষ্ট্য ভাই।
আচ্ছা, তো এই এই অবস্থায় গাভীটার দাম কত টাকা রাখবেন গাভী বাচ্চা মিলায়?
মাথায় দিক। এই এই গাভীটার দাম চাওয়া দাম ভাই এই অবস্থায় আমি দাম চাচ্ছি তিন লক্ষ পঁয়ত্রিশ হাজার টাকা ভাই।
তিন লক্ষ পঁয়ত্রিশ।
জি
আচ্ছা, দুধ জেনুইন গ্যারান্টি কয় লিটার দিয়ে দিবেন?
জেনুইন গ্যারান্টি এখন এই অবস্থায় আমি ছাব্বিশ লিটার সারা বাংলাদেশ স্টাম্প করে দেবো ভাই।
আচ্ছা, তারপরে একটু আলোচনার কি জায়গা পাবে?
আলোচনা ভাই এগুলা এক্সেস দাম, এগুলা সাড়ে চার লাখ টাকা করে দাম চাইছি কিছুদিন আগে ভাই, বাজার কম সেই অনুযায়ী আমার বিক্রি করতে হবে।
আচ্ছা, যারা প্রতিনিয়ত ভিডিও দেখে তারা কিন্তু দেখলে বুঝবে।
জি জি আমি এই গরুটা হাইটে রাখতে চাইছিলাম কিন্তু হাইটে রাখলাম না ভাই, দাম না বললেও আবার অনেকে কমপ্লেন করে।
আচ্ছা, অনেক সুন্দর কালেকশন করছেন ভাই, চলুন তিন নাম্বারটা দেখি।
জি আমি এটা যে দাম চাইছি দর্শক আল্লাহ দিলে দাম দরও করতে পারে। আর বিশেষ করে দেখেন গরুটার গলাটা, বিশেষ করে আপনি ক্যামেরা ধরেন, একদম হাঁস গলা ভাই।
ভাই জাত গাভীর জাত গাভীর এত বৈশিষ্ট্য বোঝাই দেওয়ার দরকার হয় না, যারা চেনে তারা এক নজর দেখলেই বোঝে।
জি জি অবশ্যই ভাই।
আচ্ছা, চলুন পরবর্তীটা দেখি আজকে।
জি একটু
তিন নাম্বার সিরিয়ালে আর একটা ডাবল বডির গাভী নিয়ে আসলেন, সাদা কালো রঙের। ভাই এটার জাত কি?
এটা হলস্টেইন ফ্রিজিয়ান ভাই।
হলেস্টিয়ান ফিজিয়ান।
জি ভাই।
আচ্ছা, এই হলেস্টিয়ান ফিজিয়ান এত সংগ্রহ কেন?
ভাই হলস্টেইন ফ্রিজিয়ান গুলা সব থেকে গরুর জগতের মধ্যে হলস্টেইন ফ্রিজিয়ান গুলা ভালো।
আচ্ছা, এক কথায় মাস্টার গরুর।
এক গরু এক কথায় মাস্টার গরু, আর এই গরুগুলার বাপের নাম আছে ভাই।
আচ্ছা
এগুলা দুধে এই গরুগুলার সাথে কোনো গরু পারে না, আর এগুলা জাত মানও মনে করেন একশো একশো। এর পেটের থেকে বাচ্চা পড়লে দুধ দুধ ছাইলে পারে দেড় লক্ষ টাকা বিক্রি হয়, এক লক্ষ টাকা বিক্রি হয়।
আচ্ছা, সিংড়ার তো ভাই একদম কলি। দাঁত দাঁত বয়স কেমন হয়েছে এটা?
এটা এটা দুই দাঁত কোয়ালিটি দাঁত ধরে দেখাই দেবো না, সমস্যা নাই।
আচ্ছা, একদম কলি সিং। প্রত্যেক আচ্ছা, প্রত্যেকটা গাভী দেখার দরকার নেই, যারা কিনবে অবশ্যই দেখে কিনবে।
হ্যাঁ অবশ্যই আমার মুখের কথা লিয়া লাগবে না, দেখে নিবে ভাই। আমার ওই কিটা কি কইলি ওই গল্প শোনার দরকার নেই ভাই, বাস্তবতা যেটি পাবেন ওটাই হচ্ছে বাস্তব।
সঙ্গের বাচ্চাটা ভাই, আচ্ছা সঙ্গের বাচ্চাটা ভাই সান্না বকন বাচ্চা, ভবিষ্যৎ গাভী না?
এই বাচ্চাটা হচ্ছে বকনা বাচ্চা ভাই।
বয়স কেমন হয়েছে ভাই?
বাচ্চাটার বয়স আজকে হচ্ছে এগারো দিন হয়েছে, লাভই আছে ভাই।
এগারো দিন না? জাত কি পাইছে বাচ্চাটা?
বাচ্চাটা ভাই রেড ফিজিয়ান জাত পাইছে।
রেড ফিজিয়ান জাত না? তো গাভীর থেকে এখন কেমন টানতেছেন এগারো দিনের বাচ্চাতে?
এই তো এটা প্রথম বিয়ানের অবস্থায় অলরেডি বিশ প্লাস চলে আসে ভাই,
আচ্ছা, প্রথম বিয়ানে অলরেডি রানিং বিশ চলে আসছে।
বিশ প্লাস। আমি গ্যারান্টিও দেবো বিশ লিটারই ভাই। এটা বাড়বে হয়তো সেটি তার ভাগ্য ভাই।
আচ্ছা, কেন এটাতে বাড়তি আর কি বাড়বে না?
যদি প্রথম গরু সব এটা বাইশ প্লাস আশা করি যে দর্শকই লিখ আল্লাহর রহমতে পাবি ভাই।
আচ্ছা, এর জন্য এখন আসলে একটা না তিন দিন যদি কেউ যাচাই করতে চায় বিশ লিটার দুধ বোঝাই দিতে পারবেন?
আপনি তিন দিন কা ভাই, আপনার যদি হাতের সময় থাকে আপনি এক সপ্তাহ দেখে নিলে কি আমার কোনো সমস্যা আছে?
আচ্ছা, সঠিক জিনিস থাকলে আসলে বুকে বলই থাকে আলাদা।
জি অবশ্যই ভাই, আপনি টাকা দিয়ে এই দেখেন উলান পালানটা দর্শকের দেখান, দেখেন কত সৌন্দর্য।
দেখি উলান পালান গুলো একটু ভালো করে দেখাই দেন আমাদের। আচ্ছা, পিছনের থেকে সামনের তলাটা বেশ ভারী।
এই দেখেন দেখেন প্রথম গরু হিসাবে দেখেন যার কি আরো উলান আসবি ভাই, সব গরু বাচ্চার বয়স কম না, এগুলা দুধে কেবল মনে করেন যে পানি টানি হেঁটতেছে, উলানের দুধ আসতেছে ভাই।
আচ্ছা সম
একদিন তো থনক লাগিয়েছিল, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা, তো ভাই এটার ভাই গাভী বাচ্চা মিলায় দাম কত টাকা রাখবেন?
মাথাটা এই পাশে দাও। এই গাভীটার দাম আমি আমারই চাবো না ভাই, এই গাভীটার দাম চাওয়া দাম দুই লক্ষ পঁয়তাল্লিশ হাজার টাকা ভাই।
দুই লক্ষ পঁয়তাল্লিশ।
জি, এক্সেস দাম চাইলাম না জান।
আচ্ছা একটু আচ্ছা একটু আলোচনা বা সম্মানী কি হবে এখানে?
যে আলোচনা ভাই হালকা আছে ভাই প্রত্যেকটা গাভীর, কারণ আপনি বলছেন আমার দাম চাওয়া যাবে না, দাম চাইলে পারে রে ভাই তিন লাখ চাওয়া যায়, ঠিক আছে?
আচ্ছা আচ্ছা ভাই, চাওয়া তো বাদ ভাই, মানুষ তো প্রতিনিয়ত ভিডিও দেখে, আপনি বেশি দাম চাইলে তো বিক্রি হবে না ভাই।
জি
আচ্ছা
অবশ্যই ভাই, এটা দুই লক্ষ পঁয়তাল্লিশ চাইছি। বাটগুলা দেখান, দেখেন যে আল্লাহর রহমতে কোনো দিক দিয়ে কোনো দিক কমতে নাই ভাই।
আচ্ছা এটা সাইড করে প্রতিবেদনের চার নাম্বার সিরিয়ালে আর একটা গাভী নিয়ে আসলেন ভাই, এটাও মোটামুটি অনেক বড় সড়ো বডি।
জি,
এটার জাত কি ভাই?
এটা হলস্টাইন ফ্রিজিয়ান ভাই,
হলস্টেইন ফ্রিজিয়ান জাত না? এটার দাঁত বয়স কেমন হয়েছে?
এটা দুই দাঁত ভাই।
এটাও দুই দাঁত না? আচ্ছা এই লাস্টের দুইটা গাভী আমরা দাঁত ধরলাম না, যারা কিনবে দেখে শুনে নিবে।
জি অবশ্যই দেখে নিবে ভাই, আমার কথা গরু কিনবে সরজমিনে আসবেন, এসে দেখে শুনে যাচাই করে নেবেন। গাভীটা দেখেন, বাচ্চাটা দেখেন, দেখেন হচ্ছে বকনা বাচ্চা ভাই, এটা জার্সি বাচ্চা ভাই।
আচ্ছা এটার সঙ্গে ভাই বাচ্চাটা সান্না বকন বাচ্চা, একদম ভবিষ্যৎ গাভী না, জার্সি বিটের বাচ্চা।
জি ভাই, জার্সি ফ্রিজিয়ান মিক্স পাইছে ভাই।
আচ্ছা দুইটা জাত, এই দুইটাই তো মোটামুটি সেটেল।
জি ভাই, বয়স হচ্ছে দুই দাঁত, এটা বাচ্চার বয়স হচ্ছে আজকে এটা বারো দিন হয়েছে ভাই।
বয়স কেমন হয়েছে? বারো দিন।
জি, এখন এই অবস্থায় ভাই আঠারো লিটার গ্যারান্টি দেবো।
এখন কেমন আসছে দুধ? দেখে আঠারো লিটার তলামলা দেখি আমরা।
জি, তলাটা দর্শক দেখান, বিশেষ করে দেখেন, দেখেন।
মাশাআল্লাহ, একদম ভাই উলান পালান তো চার সাইড দিয়ে রাউন্ড নিছে।
জি জি, উলান পালান গ্যারান্টি আছে ভাই, দুধ আঠারো লিটার গ্যারান্টি। এই দেখেন, একই দর্শক দেখে যাচাই করে নেবে ভাই।
পিছনের তলাটা বেশ ভারী, অনেক সুন্দর একটা তলা। তো ভাই এটা গাভী বাচ্চা মিলায় দাম কত টাকা থাকবে আজকে?
জি, আমার দাম চাবো না ভাই, এটার দাম চাওয়ার দাম ভাই দুই লক্ষ এ না ভাই এক লক্ষ পঁচাশি হাজার টাকা চাওয়ার দাম ভাই।
আচ্ছা দাম হচ্ছে এক লক্ষ পঁচাশি, তারপরে একটু আলোচনার জায়গা সুযোগ আছে না?
দাম চাইলে দুই লাখ তিরিশ চাইতাম, কিন্তু ওই ভাই চাইলাম না ভাই।
আচ্ছা তো রাজীব ভাই নিতে হলে তো যোগাযোগের প্রয়োজন, আপনার ফোন নাম্বারটা নিজে মুখে বলে দেন।
ফোন নাম্বার আমার zero one seven zero four zero one three five six three ভাই।
ইমো হোয়াটসঅ্যাপ সব খোলা আছে না?
জি ভাই, সব আছে ভাই।
আচ্ছা প্রতিবেদনের একদম শেষ পর্যায়ে চলে আসছি, সবার উদ্দেশ্যে কোনো সতর্কমূলক মেসেজ বা পরামর্শ?
সবার উদ্দেশ্যে ভাই আমি যেভাবে যেমন গরুগুলার দাঁত ধরে দেখালাম ভাই, পাবনা জেলার মধ্যে আমার খালি পাবনা জেলা না ভাই, অন্য অন্য জেলার মধ্যে আট দাঁতের গরুকে কেউ চার দাঁত কয়।
ভাই দাঁত নিয়ে প্রতারণার জায়গা অনেক বেশি।
আমার কথা ভাই, গাভী গরু যখন কিনবেন, কারণ ভবিষ্যতে চিন্তা করে গাভী গরু কেনে একজন, দুধ দাঁত বাট এগুলা গ্যারান্টি যদি না পান, এগুলা যদি না ভালো হয় তাহলে ভাই তো গাভী গরু নিয়ে আপনার লসের মুখে পড়বে।
আচ্ছা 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 দাঁত ভাই মানে টোটালি এক থেকে দেড় বছর দুই বছরের একটা আপ ডাউন হয়ে যায়, যদি দাঁতে একটু মিথ্যা কথা হয়ে যায়।
হ্যাঁ জি ভাই, এক চার দাঁতের গরু ছয় দাঁত হলে এক বছর মনে করতে হবে যে এগিয়ে গেছে ওই গরু।
আচ্ছা সেটাই ভাই, এই জিনিসগুলো দর্শক ভাইরা বুঝে শুনে অবশ্যই সতর্ক হয়ে কালেকশন করবে।
জি ভাই, আমার কথা দেখবেন, আমি যা বলবো আমার কথাই যে বিশ্বাস করা লাগবে ভাই, সরজমিনে আসবেন, আইসি সারি যাচাই করবেন, খামার ভরা গরু থাকবে, আপনি দেখে যদি ভালো লাগে আমার থেকে নেবেন, না হলে নেবেন না ভাই, আপনার পকেটের টাকাগুলো আমি ক্যারি নিতে পারবো না।
আচ্ছা আর প্রত্যেকটা গাভী নিজের মতো করে দুধ যাচাই করে কিনবে।
অবশ্যই দুধ দেখে শুনে যাচাই করে কাক কয়, আপনি স্টিল গরুর কাছে দাঁড়া থাকি দুধ দেখে তারপরে বুঝ করে যদি আপনার কথা কাজে আমার কথা কাজে মিল পড়ে তাহলে ভাই করবেন যে গরু আমি নেবো, আমি গাড়ি ডাক দিয়ে আমার নিজ দায়িত্বে আমি পৌঁছাই দিয়ে দিতে পারবো।
আচ্ছা এখন তো আবার প্রতি সপ্তাহে রেগুলার কালেকশন হবে, হয়তো সামনের সপ্তাহে আবার আসতে হবে।
জি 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 ভাই, ওয়ালাইকুম আসসালাম।
আচ্ছা সে অবধি ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।